গ্রামেই রয়েছে পঞ্চায়েত অফিস, পঞ্চায়েতের প্রধান এবং সভাপতির বাড়িও গ্রামেই। অথচ সেই গ্রামের মানুষজনই 3 বছর ধরে পানীয় জলের জন্য হাহাকার করছে। গোটা গ্রাম জুড়ে পানীয় জলের অভাব থাকায় গ্রামের মানুষজন বাধ্য হয়ে পুকুরের জল ব্যবহার করছে, যে পুকুরে পোকা ভর্তি রয়েছে বলে অভিযোগ। অভিযোগ, পানীয় জলের জন্য পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে বারবার জানানো হলেও কোনো লাভ হয়নি। পঞ্চায়েতের পক্ষ থেকে অবশ্য বছর দুয়েক আগে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু সেই আশ্বাস আর বাস্তবায়িত হয়নি। অবশেষে বুধবার গ্রামের শতাধিক মহিলারা ঐক্যবদ্ধ হয়ে পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে দিল। আর জলের দাবিতে প্লাকার্ড, পোস্টার, জলের বালতি সহ রাস্তার উপরে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করলো। দাবি একটাই, অবিলম্বে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে। ঘটনা দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের মালঞ্চ গ্রাম পঞ্চায়েতের মালঞ্চ গ্রাম পঞ্চায়েত লাগোয়া বালাপুর গ্রামের প্রায় শতাধিক মহিলারা বালুরঘাট তপন রাজ্য সড়কের উপর বসে পড়ে বিক্ষোভ দেখায়। এই অবরোধের ফলে বালুরঘাট তপন রাজ্য সড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধকারীদের দাবি, পানীয় জলের ব্যবস্থা করতেই হবে। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে যেসব রাস্তা তাদের এলাকায় বেহাল রয়েছে সেগুলোরও সারাতে হবে। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পরে পুলিশ আসে। পুলিশ এসে অবরোধকারীদের সাথে কথা বলে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধকারীরা অবরোধ তোলে। আর এই গোটা ঘটনা সম্পর্কে এলাকার ক্ষুব্ধ মহিলারা কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দেব মৈত্র রিপোর্ট, GP News।
আমরা পথ অবরোধ করেছি, আমরা ডাইং আর চকশিব, আমাদের কোনো জল বা রাস্তার কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, আমরা বছরকে বছর জল আমরা সভাপতির পাশের থেকে, ট্যাপের থেকে আমরা জল নিয়ে যাই খাচ্ছি। হ্যাঁ, আমাদের একদিন না বাড়িতে কেউ না থাকলে জল ব্যবহার আমরা রান্না করতে পারি না। আমরা পুকুরের জল আমরা ব্যবহার করি, পুকুরের জল অসংখ্য পোকা। হ্যাঁ, তবু আমাদের পুকুরের জল ব্যবহার করতে হয়। আমাদেরকে জল আমরা পাচ্ছি না, জল আমাদের দিচ্ছে না, ওই জন্য আমরা জল চাই, আমাদের জল দিতে হবে।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা সরকার। আমাদের ওখানে যে স্বাস্থ্য কেন্দ্র আছে ছোট বাচ্চা, তারা পুকুরের জলে চাল ধোয়, চাল তোমার ডাল ধোয়, ধুয়ে রান্না করে। ও বাড়ির থেকে ওর স্বামী ড্রামেত করে জল নিয়ে এসে দেয়, তারপরে খিচুড়ি ফুটানো হয়, না হলে হয় না।
আজ আমাদের পথ অবরোধ, আমরা ডাইং চকশিব থেকে এসেছি। আমাদের খুব জলের সমস্যা। আমরা কয়েক বছর ধরে জলের খুব সমস্যায় ভুগছি। আমাদের গ্রামে কোনো জলের ব্যবস্থা নাই। আমরা বালাপুর থেকে জল ধুলাই করে খাই আমরা।
এই নিয়ে জানিয়েছিলেন কাউকে?
আমাদের গ্রামেরই সভাপতি, আমাদের গ্রামেরই প্রধান, আমাদের গ্রামেরই পঞ্চায়েত, ওরা তো জানে। আর বছর আমাদের বাড়ি বাড়ি জল পরিষেবা করে দিয়ে বেড়াচ্ছিল, কিন্তু এই বছরে কোনো, মানে ওই বছর বলছিল যে আমরা দিব, জলের ব্যবস্থা করে দিব, আমাদের আশা দিয়ে রাখছে, কোনো কিন্তু জলের ব্যবস্থা করে দেয়নি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে আমাদের জলের ব্যবস্থা করে দিক, এটাই চাই।
আপনার নাম?
আমার নাম অপর্ণা বর্মন।
পঞ্চায়েতের লাগোয়া গ্রাম, গ্রামের নাম হচ্ছে চকশিব এবং ডাই। এই গ্রামের মহিলারা এবং গ্রামের সকল ব্যক্তিরা এখানে পথ অবরোধ করতে বাধ্য হয়েছে এই জন্যই যে গত 3 বছর ধরে এখানে কোনো পানীয় জলের ব্যবস্থাই করেনি পঞ্চায়েত। গত 3 বছর কেন, তার থেকে বেশি বছর হয়েছে, অনেক সরকার গিয়েছে, খাড্ডার রাস্তা পর্যন্ত আছে, সেই রাস্তায় কোনোদিন এখন পর্যন্ত কাজ হয়নি, মাটির রাস্তায় রয়ে গেছে। অথচ পঞ্চায়েতের লাগোয়া গ্রাম, এখানে উন্নয়নটা হচ্ছে না কেন, তার জবাব দিতে হবে এবং ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি জলের ব্যবস্থা করতে হবে, পানীয় জলের, শুদ্ধ পানীয় জলের।
আপনাদের এখানে যে পঞ্চায়েত প্রধান আছে, তিনি তো গতবার এর আগে ইলেকশনে
আমার মনে হয় বলার প্রয়োজনই নেই, কারণ এখন যে ডেভেলপ হয় সেটা হয়তো একদম বুথে বসে সমীক্ষা করে কোথায় কি প্রয়োজন হয় তার একটা লিস্ট তৈরি হয়। সেই লিস্টে কিন্তু প্রথম সারিতে এই সমস্ত প্ল্যানগুলো তুলে ধরা দেওয়া ছিল, যেটাকে সংসদ বলা হয়। সংসদে কিন্তু প্রথম ধাপে প্লাস 2 নম্বরে এরকমের নামগুলো রাখা হয়েছিল যে এই রাস্তাগুলো বা এই পানীয় জলের ব্যবস্থাগুলো করতে হবে, অথচ তাদের টনক নড়ে না।
আপনারা এই মুহূর্তে কি চাচ্ছেন?
অবশ্যই প্রথমের দিকে জলের ব্যবস্থাটা করতেই হবে, পানীয় জলের, মিষ্টি জলের ব্যবস্থাটা করতেই হবে, পানীয় জলের, শুদ্ধ পানীয় জল, তার সঙ্গে রাস্তাটাও দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম শিবু সরকার।
শিবু
সরকার, চকশিবের বাসিন্দা।